শুভ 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 দিন, যুবদলের জন্মদিন, শুভ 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 দিন।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানা আজ মুখরিত যুবদলের জন্মদিন উপলক্ষে জনতার ঢল নেমেছে রাস্তায়। থানা যুবদল সভাপতি প্রার্থী শহীদুল ইসলামের নেতৃত্বে আয়োজিত এই বিশাল সমাবেশ স্লোগান উঠেছে, শুভ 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 দিন, যুবদলের জন্মদিন। শহীদুল ইসলামের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন এই আনন্দ মিছিলে। উপস্থিত ছিলেন ১ নং ওয়ার্ডের যুবদলের সভাপতি সাইফুল ইসলাম ভুট্টু। তিনি বক্তব্য বলেন, আমি জীবনে বহু নেতা দেখেছি, কিন্তু শহীদুল ভাইয়ের মতো ত্যাগী নেতা আর দেখি নাই রাজপথে মাঠে। সবসময় তিনি দলের পাশে থেকেছেন। ১০টি ওয়ার্ডের নেতাকর্মী, ব্যবসায়ী আর এলাকার তরুণরা একত্রিত হয়ে এই দিনটিকে তুলে ধরেছেন উৎসব মুখর করে। যুবদলের জন্মদিনে এই আয়োজন এখন সিদ্ধিরগঞ্জ ঐক্যের প্রতীক। শেষে শহীদুল ইসলাম বলেন, যুবদল মানে ত্যাগ, সংগ্রাম, ঐক্য। আমরা সবাই মিলে ইনশাল্লাহ সংগঠনকে আরও শক্তিশালী করব।
আজকের এই যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের যে র্যালিটি হবে, সেই র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিদ্ধিরগঞ্জের গণমানুষের নেতা, অত্যন্ত সাদা মনের মানুষ এবং প্রত্যেকের অভিভাবক হওয়ার মতো যোগ্যতা রাখেন আমাদের মাজেদুল মামা, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সুযোগ্য সভাপতি।